Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কুষ্ঠ রোগ নিরাময়যোগ্য সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ মেয়রের। চট্টগ্রাম, 28 এপ্রিল। কুষ্ঠ রোগ নিরাময়যোগ্য এবং কুষ্ঠ রোগীদের সমাজের মূল ধারায় ধরে রাখতে সচেতনতা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সোমবার 28 এপ্রিল চসিক সম্মেলন কক্ষে প্রধান নগর ভবন বাটালি হিল টাইগার পাসে বাংলাদেশ কুষ্ঠ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় ডাপা আয়োজিত শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। 275 জন ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ সামগ্রী, আর্থিক বৃত্তি প্রদান ও স্কুল ব্যাগ সহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। মেয়র বলেন, কুষ্ঠ কোনো অভিশাপ নয়, এটি একটি নিরাময়যোগ্য রোগ। সঠিক সময়ে চিকিৎসা গ্রহণের মাধ্যমে এ রোগ সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। কুষ্ঠ রোগীদের প্রতি সামাজিক সহমর্মিতা ও সহযোগিতা প্রয়োজন। তাদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনতে জনসচেতনতা বৃদ্ধি জরুরি। কুষ্ঠ, যা হ্যানসেন্স ডিজিজ বা লেপ্রোসি নামে পরিচিত, বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রিত হলেও এখনও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটি একটি জীবাণুজনিত স্বল্প সংক্রমণ রোগ, যা সঠিক চিকিৎসার মাধ্যমে পুরোপুরি নিরাময়যোগ্য। দীর্ঘমেয়াদী চিকিৎসা না করলে নার্ভের ক্ষতির মাধ্যমে প্যারালাইসিস বা অঙ্গ বিকলাঙ্গতার ঝুঁকি তৈরি হয়। কুষ্ঠরোগের লক্ষণ সম্পর্কে মেয়র বলেন, শরীরের চামড়ায় হালকা বাদামি বা লালচে দাগ দেখা গেলে এবং স্পর্শ করলে কোনো অনুভূতি না পাওয়া গেলে তা কুষ্ঠের লক্ষণ হতে পারে। সচেতনতা ও সময় মতো চিকিৎসা এই রোগ প্রতিরোধের মূল চাবিকাঠি। মাল্টিড্রাগ থেরাপি ব্যবহারের ফলে কুষ্ঠ রোগ নিরাময়, বিস্তার রোধ এবং বিকলাঙ্গতা প্রতিরোধ সম্ভব। বাংলাদেশের প্রেক্ষাপটে কুষ্ঠ রোগের চিকিৎসা সম্পূর্ণই বিনামূল্যে প্রদান করা হয়। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা গ্রহণ করলে কোনো অঙ্গ বিকৃতি হয় না বলেও তিনি জানান। অনুষ্ঠানে মেয়র আরও বলেন, কুষ্ঠ রোগ নিয়ে এখনও সমাজে নানা ভুল ধারণা ও কুসংস্কার রয়েছে। এ পরিস্থিতি পরিবর্তনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জীবক চাকমা, ডাপা সভাপতি কাজী মোহাম্মদ শাহ কামাল সহ সংশ্লিষ্ট অফিস কর্মকর্তাবৃন্দ।